আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের সামনে এমন একটি বিষয়বস্তু নিয়ে কথা বলবো, যেই বিষয়টি নিয়ে আপনিও হয়তোবা চিন্তিত। আমি নিজেও মাঝে মধ্যে চিন্তায় থাকি। তো আজকের থাম্বনেইল দেখে হয়তো বুঝেই গিয়েছেন যে আজকে কোন বিষয় নিয়ে আপনাদের মাঝে আমি আলোচনা করতে যাচ্ছি। আজকের বিষয়টি হচ্ছে ফোন ট্র্যাকিং করা। আপনার মোবাইল কেউ কি ট্র্যাকিং করছে নাকি আপনার মোবাইল কোথাও থেকে ট্র্যাকিং হচ্ছে, সেই বিষয়ে আপনি কিভাবে বুঝবেন অথবা এটার সমাধান কি, এই বিষয়ে আজকে আপনাদের কাছে আমি তুলে ধরব। সম্পূর্ণ ভিডিও দেখার আগে অবশ্যই আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাদের ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, দেরি না করে আজকের বিষয়বস্তু নিয়ে আলোচনা শুরু করতে যাচ্ছি। আপনি কিভাবে বুঝবেন আপনার ফোন ট্র্যাকিং হচ্ছে কিনা? তো এই বিষয়টা আপনি অতি সহজেই বুঝতে পারবেন যদি আপনি মোবাইল নিয়ে একটু দেখেন। তো আমি একটা বিষয় প্রথমে ক্লিয়ার করে দিই আপনাকে। যখন আপনি আপনার ফোন হাতে নেবেন, নোটিফিকেশন প্যানেলে ডিভাইস লোকেটেড লেখা কোনো নোটিফিকেশন আসে কি না তা খেয়াল রাখুন, অথবা ফাইন্ড গুগল ছাড়া স্ট্যাটাস বারে লোকেশন ইনফরমেশন আইকন দেখা যায় কি না এই বিষয়টা একটু খেয়াল রাখুন। আপনার ট্র্যাকিং হচ্ছে কি না তা জানতে বিভিন্ন কোড ডায়াল করে দেখতে পারেন, যেমন *#61# লিখে ডায়াল করলে আপনার কলগুলো যদি অন্য কোনো নাম্বারে ফরওয়ার্ড করা থাকে তা অবশ্যই আপনি জেনে যাবেন। এইভাবে আপনি আপনার ফোনটা অন্য কারোর ফোনে অ্যাক্সেস করা আছে কি না আপনি দেখে নিতে পারবেন। আপনার ফোনে যদি কোনো ধরনের ভাইব্রেশন সফটওয়্যার থাকে তাহলে 4.4.4. ভাইব্রেশন সফটওয়্যার বিভিন্ন কল ও টেক্সটকে আপনার কাছে পৌঁছাতে বাধা দেয় কি না সেই SMS-এর মাধ্যমে আপনি জেনে যাবেন। এরপরও যদি মনে করেন আপনার ফোনটি নিরাপত্তার হুমকিতে কিংবা ট্র্যাকিং হচ্ছে, আপনার কাছে যদি এমন মনে হয় তাহলে অবশ্যই আপনার নিকটবর্তী থানায় যোগাযোগ করতে পারেন। আপনার ফোন এর লোকেশন কখনও অন করে রাখবেন না। মনে রাখবেন, আপনার ফোনের লোকেশন যদি অন থাকে তাহলে অবশ্যই অন্য কেউ আপনার ফোনে অ্যাক্সেস নিতে পারবে, আপনার ফোনে আপনার অনুমতি ছাড়া সে কন্ট্রোল করতে পারবে। তাই আপনাদেরকে একটাই পরামর্শ দিতে চাই, আপনি যখন ফোন ইউজ করবেন উপরের নোটিফিকেশন বারটি টান দিয়ে যদি দেখেন আপনার লোকেশন চালু করা আছে, অবশ্যই সেই লোকেশন বারটি বন্ধ করে দিবেন। তো এখন আপনি ট্র্যাকিং বন্ধ করতে কি করণীয় সেই বিষয় নিয়ে আমি আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরব। প্রথমে আপনি অ্যান্ড্রয়েড ফোনে সবসময় লোকেশন বার বন্ধ করে রাখবেন যদি আপনার লোকেশন বার লোকেশন আইকনটি চালু করা থাকে। ট্র্যাকিং থেকে বাঁচতে ফোনের জিপিএস অপশনটি যেটি আছে আপনার সেটিংসে গেলে অবশ্যই পেয়ে যাবেন। জিপিএস অপশনটি বন্ধ করে রাখবেন। আর যদি জিপিএস অপশনটি বন্ধ থাকে তাহলে তো আপনার ফোন ট্র্যাকিং করার কোনো অপশন নেই। যদি আসে তাহলে লগ ইন করা জিমেইল পাসওয়ার্ড বদলে ফেলতে হবে। আপনি যখন আপনার মোবাইলটিকে একটু সেফ ফিল করতেছেন না, তখন আপনি চাইলে আপনার যে জিমেইল অ্যাড্রেসটি আছে সেই জিমেইল অ্যাড্রেসটি অবশ্যই আগে কোনো যদি পাসওয়ার্ড থেকে থাকে সেই পাসওয়ার্ডটা পরিবর্তন করে আপনি নতুন করে লগ ইন করে নেবেন। যদি ফাইন্ড গুগল ছাড়া স্ট্যাটাস বারের লোকেশন ইনফরমেশন আইকন দেখা যায় তাহলে বুঝবেন যে আপনার মোবাইল ফোনে একটি অথবা দুটি অথবা অসংখ্য স্পাই অ্যাপস আছে। সমাধান পেতে হলে অবশ্যই আপনাকে যেতে হবে ডেভেলপার অপশন। একটি মোবাইলে আপনি যখন সেটিংসে যাবেন সবচাইতে নিচে একটি অপশন পেয়ে যাবেন, সেটা হচ্ছে ডেভেলপার অপশন। সেই অপশনে গিয়ে আপনার থেকে যেসব রানিং সার্ভিস আছে সেই যদি কোনো সন্দেহভাজন বা সন্দেহজনক যদি কোনো অ্যাপস আপনার চোখে পড়ে, সোজা ওই অ্যাপসটি আনইনস্টল করে দিন। ট্র্যাকিং হওয়ার বিষয় একবার নিশ্চিত হয়ে গেলে ফোনের সেটিংসে যান এবং লোকেশন সেটিং অফ করে সেটি ফোনটিকে আপনার সংগ্রহের থেকে কিছুদিন বন্ধ রাখুন। বন্ধ রাখার পরে অবশ্যই আপনার ফোনটি আপনার যেই লোকেশন ট্র্যাকিং হয় সেই লোকেশন ট্র্যাকটা আপনার কেটে যাবে। চাইলে আপনি VPN যে একটি সফটওয়্যার আছে এই সফটওয়্যারটি আপনি ব্যবহার করে আপনার মোবাইলের সম্পূর্ণ নিরাপত্তা প্রদান করতে পারেন। তো আজকে আপনি যেই বিষয়টি থেকে কি শিখতে পেরেছেন আমাদের ভিডিও দেখে আপনি কি জানতে পেরেছেন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় অনেক দূর এগিয়ে যেতে চাই। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।